আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব টেন্স, কারণ সঠিক ইংরেজি বলতে গেলে আমাদের অবশ্যই টেন্স শিখতে হবে। যদি টেন্স না জানেন বা না শিখেন তাহলে সঠিক ইংরেজি বলতে পারবেন না। আবার অনেকে মনে করেন টেন্স শেখাটা অনেক কঠিন, আসলে তা নয়, এটা আপনাদের ভুল ধারণা। আজকে আমরা খুব সহজে আপনাকে টেন্স শিখিয়ে দেব। আজকের পর থেকে আপনার এই টেন্স নিয়ে কোনো ভুল হবে না, সমস্যা হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি টেন্স শিখে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পেতে। আমাদের এই নতুন চ্যানেল, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এবার আমরা শিখব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য থেকে কিভাবে চারটি বাক্য তৈরি করতে হয়। তাহলে চলুন শিখে নেওয়া যাক। সে ভাত খায়, He eat rice. সে কি ভাত খায়? Does he eat rice? দেখেন এখানে ডাজ যেহেতু প্রথম বসেছে এবং লাস্টে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে বা ইন্টারগেটিভ সাইন রয়েছে, তাহলে এটা বুঝতে বাকি নেই যে এটি ইন্টারগেটিভ সেন্টেন্স। সে কি ভাত খায় না? He doesn't eat rice. He doesn't eat rice. এখানে দেখেন ডাজেন্ট আছে, ডাজেন্ট মানে না বোধক, এটি নেগেটিভ সেন্টেন্স, এটাও আপনারা বুঝতে পেরেছেন। দেখুন খুব সহজে কিন্তু বুঝতে পারা যায় যে আমরা যদি একটু ভালোভাবে একটু শিখি তাহলে অল্পতেই আমরা শিখতে এবং বুঝতে পারবো। সে কি ভাত খায় না? Does he not eat rice? এখানে দেখেন ডাস রয়েছে, নটও রয়েছে এবং লাস্টে আপনার ইন্টারগেটিভ সাইনটি রয়েছে, তাহলে এটা আমাদের বুঝতে বাকি নেই, এটা হচ্ছে নেগেটিভ ইন্টারগেটিভ সেন্টেন্স। এখানে আমরা শিখলাম কিভাবে একটি বাক্য দিয়ে কিভাবে চারটি বাক্য তৈরি করা যায়। তাহলে চলুন আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। সূর্য পূর্ব দিকে উদিত হয়, The sun rise in the east. আরেকটি হচ্ছে পৃথিবীর সূর্য চারিদিকে ঘুরে, The earth move round the sun. এইগুলো হচ্ছে চিরন্ত সত্য কথা, এটা কখনো ভুল হওয়ার কথা নয়, কারণ আমরা সবাই জানি এটা চিরন্ত সত্য কথা। পূর্ব দিকে সূর্য ওঠে এবং সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে। এরকম যদি চিরন্ত সত্য কথা প্রকাশ করতে কিন্তু আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হয়, এটি মনে রাখবেন। এছাড়া আরেকটি রয়েছে আপনার রেগুলার বা নিয়মিত যেই কাজগুলো করে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে হয়। এক্সাম্পল, আমি দিনে 6 ঘন্টা পড়ি, I read 6 hour a day. I read 6 hour a day. আমি এটা প্রতিদিন করে থাকি, সেজন্য নিয়মিত। এই নিয়মিত বা আপনার চিরন্ত সত্য, এই দুটি যদি কখনো লিখতে বা বলতে হয় তাহলে আপনি বুঝে যাবেন যে এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। এবার আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স।
বর্তমানকালে কোনো কাজ হচ্ছে বা চলছে, মানে কাজটি এখনই হচ্ছে এবং নিকট ভবিষ্যতে চলবে, এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার দেখে নেওয়া যাক। প্রথমে সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুসারে এম is আর, তারপর ভার্ব বসবে এবং ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তারপর যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট বসাতে হবে। আচ্ছা, বাংলা বাক্য দেখে কিভাবে বুঝবো যে এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স? তাহলে চলুন শিখে নেওয়া যাক। বাংলা ক্রিয়া বা বাক্যের শেষে যদি তেসি, তেস, তেসে, তেসেন, ছ, ছি, ছে, ছেন, সি, সেন ইত্যাদি থাকে তাহলে বুঝতে হবে এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এই কটি মুখস্থ করে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটি present continuous tense. For example, আমার মা রান্না করছে। My mother is cooking. আমি পড়াতে যাচ্ছি। I am going to teach. I am going to teach. আমি ভাত খাচ্ছি। I am eating rice. তিনি আজ এখানে এসেছে। He is coming here today. তোমরা বই পড়ছ। You are reading books. সে বাজার যাচ্ছে। He is going to market. এখানে মনে রাখতে হবে আইয়ের সাথে এম, he, she, ইট এর সাথে ইজ এবং we, you, দের সাথে আর ব্যবহার করতে হয়। এখন শিখব প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বর্তমানকালে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও বর্তমানে আছে, এইরূপ বুঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার দেখে নেওয়া যাক। প্রথমে সাবজেক্ট বসবে, তারপর সাবজেক্ট অনুসারে হ্যাভ বা হ্যাজ বসাতে হবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, তারপর অবজেক্ট। বাংলা বাক্য চেনার উপায়। বাংলা ক্রিয়া বা বাক্যের শেষে আছে, আয়েছে, আয়েছি, আছেন, অয়েছে, ইয়াছে, ইয়াছি, ইয়াছে, হিয়েছে, হিয়েছিন ইত্যাদি বসে। এছাড়া করিনি, করি নাই, খাইনি, খাই নাই বুঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। ফর এক্সাম্পল, সে পরীক্ষায় পাশ করেছে। He has pass the exam. Mim এবছর চাকরি পেয়েছে। Mim has get a job. আমি তোমার বার্তা পেয়েছি। I have receive your message. আমি এখনও খাইনি। সে ঘুমাতে যায়নি। He has not gone to sleep. এখানে আমাদের মনে রাখতে হবে হি, she, ইট থাকলে হ্যাজ বসাতে হবে, আর যদি I, we, you, দে থাকে তাহলে হ্যাভ বসাতে হবে। মানে subject third person singular number হলে বা হি, she, ইট কোনো ব্যক্তি বা প্রাণী ও বস্তুর নাম বোঝালে হ্যাজ বসবে। I, we, you, দে এবং অন্য সব প্লুরাল সাবজেক্টের সাথে হ্যাভ বসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স।
কোনো কাজ শুরু হয়েছে কিন্তু এখনও হচ্ছে বা চলছে এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে চলুন সেন্টেন্স স্ট্রাকচারটি দেখে নেওয়া যাক। প্রথমে সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুসারে have been বা হ্যাজ বিন, তারপর মেইন ভার্ব বসবে এবং ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তারপর যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট বসাতে হবে। বাংলা বাক্যে এই বাক্য চেনার সহজ উপায়। বাংলা ক্রিয়া বা বাক্যের শেষে তেস, তেসি, তেসে, তেসেন, ছ, ছি, ছে, ছেন, ছ, ছি ইত্যাদি উল্লেখ থাকে এবং তার সাথে সময় উল্লেখ থাকে, তাহলে এটা বুঝতে হবে যে এটি present perfect continuous tense. For example, সে 2 ঘন্টা ধরে ঘুমাচ্ছে। He has been sleeping for 2 hours. 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 2 days. আমি 6 ঘন্টা ধরে পড়ছি। I have been reading for 6 hours. আমি 3 দিন ধরে কাজ করছি। I have been doing this work for 3 days. আজকে অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটি, যাতে করে আপনারা মানসিকভাবে প্রেশারে না পড়েন সেই কারণে আমরা দুই ভাগে ভাগ করার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে আমরা পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করেছি প্রেজেন্ট টেন্স নিয়ে। আশা করি বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পেতে। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.